এক সময়ের কথা, এক সুন্দর সবুজ জঙ্গলে বাস করত খরগোশ আর কচ্ছপ। খরগোশটা ছিল খুব দ্রুত, সব সময় দৌড়ানোর শখে ব্যস্ত। সে সব সময় গর্ব করত, আমি তো দুনিয়ার সবচেয়ে দ্রুত প্রাণী, রানার। কচ্ছপটা ধীর কিন্তু ধৈর্যশীল। সে কখনো হুট করে দৌড়াত না, শান্তভাবে নিজের পথ চলত। সবাই বলতো, কচ্ছপটা খুব ধীরে চলে, কিন্তু কচ্ছপ কখনো হাল ছাড়ত না। টাটল। একদিন খরগোশ কচ্ছপকে দেখে হেসে বলল, হা হা হা, তুমি কি কখনো আমাকে ধরতে পারবে? চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি। র্যাবিট!
কচ্ছপ ধীরে ধীরে মাথা নেড়ে বলল, ঠিক আছে, চল দৌড়াই, ধীরে হলেও শেষ পর্যন্ত পৌঁছাব। তারা সবাইকে খবর দিল, সব প্রাণী জঙ্গলে এসে দেখতে চাইল। আজ খরগোশ আর কচ্ছপের দৌড়, সবাই বলল। প্রতিযোগিতা শুরু হল, সবাই উল্লাস করল। পার্টি পপার। ৩, ২, ১, শুরু! খরগোশ বুম দৌড়াতে শুরু করল। সে অনেক দ্রুত ছিল, পাখির মতো উড়ে গেল। কচ্ছপ ধীরে ধীরে কিন্তু স্থির ধাপে এগোল। ধীরে চলেও ঠিক পথে পৌঁছাবে, কচ্ছপ ভাবল। টার্টল।
খরগোশ একসময় এগিয়ে গিয়ে থেমে নিল। আমি তো অনেক দ্রুত, একটু বিশ্রাম নেই কেন? সে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। কাছের পাখি বলল, দেখো, খরগোশ ঘুমাচ্ছে, স্লিপ। কচ্ছপ তার ধীর ধাপেই এগোল। কেউ তাকে হাসতে পারত না, সে স্থির এবং মনোযোগী। খরগোশ ঘুম থেকে উঠল, দেখল কচ্ছপ তার সামনে। শকড! খরগোশ যত দ্রুত দৌড়াল ততই শেষ সময় ছিল, কিন্তু ধৈর্যশীল কচ্ছপ শেষ পর্যন্ত জয়লাভ করল। সব প্রাণী আনন্দে বলল, কচ্ছপ ধৈর্যশীল, সে সত্যি জিতেছে। সেলিব্রেট!
খরগোশ লজ্জিত হয়ে কচ্ছপকে বলল, আমি ভাবিনি ধীর চলেও তুমি জিতবে। তুমি আমাকে শিক্ষা দিয়েছ, ধৈর্য আর স্থির লক্ষ্য সব সময় জয় এনে দেয়।
কচ্ছপ হেসে বলল, ধৈর্যশীল হও, কোনো কাজই হাল ছাড়ো না, ধীরে হলেও তুমি শেষ পর্যন্ত পৌঁছাবে। স্মাইলি। সেই দিন থেকে খরগোশ আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল। তারা সবাইকে আনন্দে শিক্ষা দিত, দৌড়ের চেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য আর দৃঢ়তা। স্টার।